নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? মামনি রূপকথার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো, আজকে অনেক সকালে উঠেছি। অনেক সকালে বলতে ভোর চারটের সময় উঠেছি। কেন বলো তো? দেখি তোমরা আন্দাজ করো আমি কেন আজ চারটের সময় উঠেছি। আর দেখো, ছোটো মেয়ে জানলায় বসে আছে অধীর আগ্রহে, কখন ওর দিদিভাই বাড়ি আসবে। হ্যাঁ, কারণ বড় মেয়ে আজকে বাড়ি আসছে, ও সেই কাশ্মীর বেড়াতে গেছিলো, আজকেও বাড়ি ফেরার পালা। তাই ওর ট্রেনটা বর্ধমানে থামবে তোমার হচ্ছে পাঁচটা সাড়ে পাঁচটায়, কিন্তু একটু লেট করেছে বলে ওটা ছটা দশ পনেরোর মধ্যে বর্ধমান ঢুকে গেছে। দিয়ে সেই ভোর চারটের সময় ঘুম ভেঙে মানে ঘুমটা ভেঙে গেল। দিয়ে বড় মেয়েকে সমানে ফোন করে যাচ্ছি যে তুই সজাগ থাক, তুই রেডি হ, সে উঠিয়ে দিতে হবে বলেই আরও ভোর চারটের সময় ঘুম ভেঙে গেল, পুরো উঠে পড়লাম। আর ঘুম ভেঙে গেলে জানো তো বিছানায় থাকতে একদম ইচ্ছা যায় না। দিয়ে কী করবো, উঠে পড়লাম। আমার দেখে দেখে তো ছোটো মেয়ে উঠে পড়েছে। দিয়ে ওর বাপি হাঁটতে চলে গেলো, মানে মর্নিং ওয়াক করতে চলে গেলো। আর আমি আর সকালবেলা আমি দেখলাম এতটা সকালে যখন উঠেছি, আমি গিয়ে একটু ছাদে পায়চারি করে ঘুরে এলাম, আমি পাখিদের বার করে দিয়ে এলাম। তারপরে তোমার ছাদটা পরিষ্কার করে সব মানে ঠাকুর ঘরটা পরিষ্কার করে সব রেখে দিয়ে তারপরে নিতে নিচে এসে একটু মানে স্নান করে নিলাম, বাসি জামা কাপড় ছেড়ে। আর দেখো আমি এবারে মানে তোমার লেবুর জলটা করছি, লেবুর জলটা খাবো, তারপরে চা খাবো। চাটা খেয়ে টুকটাক যা কাজ আছে সেরে তারপরে আমি তোমার আবার ছাদে যাব, কারণ আজকে হচ্ছে নীল ষষ্ঠী। এই দিয়ে কালকে আমি সুনিতাকে বলেছিলাম যে ফুল আর তোমার বেলপাতা, ওদের ঘরে বেল গাছ আছে, দিয়ে বেলপাতা ও পাঠিয়ে দিয়েছে, সেগুলো আমি ওপরে রেখে দিয়ে এসেছি ধুয়ে সব। দিয়ে তারপরে দেখো এইসব লেবু জল চা খেয়ে আমি ছাদে ওপরে যাব, তারপরে তোমার ফুলগুলো ছাড়াবো, মালা গাঁথবো, তারপরে তোমার ফুল গাছে ফুল এখনও তোলা হয়নি সেগুলো তুলবো, তারপরে তোমার বেলপাতাগুলো ধুয়ে সব ঠিক করে রাখবো। দিয়ে তারপরে বেলা বারোটা যখন বাজবে তখন আবার আমি স্নান করে আমি আজকে নীল ষষ্ঠীর পুজো করব, বাতি জ্বালবো, সব তখনই করব, কারণ বারোটার পর ছাড়া আমি কিছু করি না। আর এখন এই লেবুর জলটা খেয়ে একটু চা খেয়ে তারপরে তোমার টিফিনটা বানিয়ে ফেলবো। টিফিনটা বলতে আজকে তোমার লুচি আর কুমড়োর তরকারি করে রাখবো, কারণ ওইটাই আমি দুপুরে খাবো। আর পুজো করে এসে একটু প্রসাদ খেয়ে নেবো। আর মেয়ে, ছোটো মেয়ে আর মেয়েরা মানে মেয়েরা রায় আর ওর বাপু ওদিকে ওই গোবিন্দভোগ চালের ভাত করে দেবো, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আর গোবিন্দভোগ চালের ভাত করে দেবো, ওরা ওই খাবে। আর দেখো আমার মানে সমস্ত কাজ সারা হয়ে গেছে। আর আজকে সুনিতাকে বলেছি যে একটু সকাল সকাল আসবে, আর জানি না সুনিতা এখন কখন আসবে। আমি আর ওর অপেক্ষায় বসে থাকবো না, কারণ আমি সমস্ত কাজ সেরে নেবো। আর বড় মেয়ে স্টেশনে নেমেছে, ফোন করেছিল, ও একটু পরেই আসছে। চলো তাহলে আমি এবারে একটু ছাদে যাব, ছাদে গিয়ে আমি ফুলগুলো তুলবো, চাটা করে নিই, চাটা করে খেয়ে তারপর ছাদে যাব। কারণ চাটা না খেয়ে গেলে না আবার সেই অসুবিধা আছে। আর বেলা হয়ে গেলে জানো তো ফুলগুলো তুলতেও যেমন কেমন লাগে। আর যখন আমি ছাদে গিয়েছিলাম তখন বাসি কাপড় ছিল বলে আমি আর ফুল কটা তুলতে পারলাম না, কারণ বাসি কাপড়ে আমি ফুল গাছে হাত দিই না জানো তো, সেই জন্যে আর ফুল কটা তুলতে পারলাম না। যাই হোক, নিচে যখন নেমে এসেছি, নিচের কাজ না সেরে তো আবার উপরে যেতে পারবো না বলো। আর আমি একটু আচার নিয়ম এগুলো মানি জানো তো। দেখো মানে ঈশ্বর কিন্তু অল্পতেই সন্তুষ্ট হয় যদি তুমি আচার নিয়ম শৃঙ্খলা মেনে চলো। আর যদি তুমি আচার নিয়ম শৃঙ্খলা না মেনে চলো না, তুমি যতই ঈশ্বরকে পুজো করো তোমার কিছুই ফল হবে না, এইটুকু আমি মানি। ওই যে আমার মেয়েরা বলবে তুমি বারবার হাত ধুচ্ছ বারবার, আমি জানো তো সকালবেলা যদি স্নান করি, স্নান করে যদি কিছু কাজ করি, আমি সেই কাপড়টা পরে আর পুজো করতে পারি না, কারণ আবার সেটা আমি চেঞ্জ করি। কী জানি আমার মনে একটা খুঁতখুঁতুনি মানে স্বভাব চলে এসছে। আর এটা হওয়া উচিত। দেখো আমি যদি একটা মাছ মাংস আনে সেটা যদি আমি ধরি, আমি সেই কাপড়টাতে আর আমি পুজো করতে পারি না জানো তো। সেই কাপড়টা আবার চেঞ্জ করব, দিয়ে তারপরে আবার গিয়ে পুজো করব। হ্যাঁ চলো তাহলে দেখো চাটা হয়ে গেল, চাটা একবার ফুটে উঠেছে, এবার ঢাকা দিয়ে ইন্ডাকশানটা অফ করে দেবো, একটু থাকবে, তারপরে ছেঁকে নেবো। আর লিকার চা দেখবে বেশি ফুটলে তেতো হয়ে যায়, খেতে ভালো লাগে না। তুমি যদি একটু দিয়ে ফুটে উঠবে আর ঢাকাটা দিয়ে রাখো না, খুব সুন্দর একটা ফ্লেভার থাকে। আর দেখো কালারটা কত সুন্দর এসছে। আমি আবার একটু লিকার চা একটু কড়া পাড়া নাহলে খেতে পারি না। লিকার কেন, দুধ চাও তাই। তবে এখন দুধ চাটা একটু খাওয়া কমিয়ে দিয়েছি, খাই না, মানে প্রচুর অম্বল গ্যাস হচ্ছে। আর দেখো ছোটো মেয়ে বসে আছে, আমি ওকে বলছি তুই কেন আজকে এত সকালে উঠেছিস, তুই তো একটু ঘুমাতে পারতিস। ও সেই মা উঠেছে না, ও উঠে পড়েছে, দিয়ে দেখো বসে আছে। চলো তাহলে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে তারপরে আবার তোমার ছাদে যাব, ছাদে গিয়ে ফুল কটা তুলে আসবো। দেখো আমি ছাদে চলে এসেছি। আর আমার দেখো দুইটা কি সুন্দর স্থলপদ্ম ফুল ফুটেছে দেখো। হ্যাঁ, আর এতে অনেক ফুল ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে, তোমরা দেখো কত ফুল ফুটেছে। আর স্থলপদ্ম এই সময় বাসন্তী পূজা না, অন্নপূর্ণা পূজা, বাসন্তী পূজা, ওই জন্যে বছরে দুবার জানো তো এই তোমার স্থলপদ্ম, তারপরে তোমার শিউলি ফুল এগুলো ফোটে। আমার শিউলি ফুলও ফুটছে জানো তো, বেশি ফুটছে না, দু চারটে করে ফুটছে। আর আজকে কত ফুল ফুটেছে দেখো গাছে। এই যে সাজিয়ে নিয়ে চলে এসেছি, এবার ফুলগুলো সব তুলে নিই।
টুক করে বন্ধ করে দিল। এই যে ফুলগুলো তুলি, তুলতেও ইচ্ছে যাচ্ছে না, কিন্তু নষ্ট হয়ে যাবে তো। এই দেখো আমার কুহু ডাকছে, কুহু কুহু ডাকছে গো, হুম, কুহু করে ডাকছে কুহু। এখনো ফুলগুলো সম্পূর্ণ ফোটেনি। এটা পঞ্চমুখী জবা, এইটা হচ্ছে হলুদ, এটা পিঙ্ক। এই হলুদটা ফুটেছে নাকি বুঝতে পারছি না জানো। এই দেখো মেয়ে চলে এসেছে, আমি ওপর থেকে নিচে নেমে চলে এলাম। মেয়ে এখন চলে এলো, চলো এটা যেটা নিয়ে যাচ্ছি। আমি ওকে বললাম তুই উপরে চ। সারা রাত বেচারি ঘুমায় নাই, ঘুম হয় নাই, বলছে মা আমার একদম ঘুম হয় নাই, শরীরটাও ভালো ছিল না। দিয়ে এলো।
দেখছে এখন শুকে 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 দেখছে।
আর দেখো
যা বদি ডাকছে, যা যা বাবা, যা বলবো তবেও যাবে। হ্যাঁ, কতদিন বদির আদর খায় নাই। হ্যাঁ, না বলে একদিনও হিসি করে নাই, একদিনও হিসি করে নাই। বদির গন্ধ পায়নি বলে হিসি করে না। হ্যাঁ, রেপা করবে। লাড্ডু বদি কোথায় গেল? হ্যাঁ, যা বদি কাছে যা, বদি কাছে যা, বদি কাছে যা, যা যা। হ্যাঁ দেখো এটা পাঞ্জাবের লাড্ডু, ওরা স্বর্ণ মন্দির গেছিলো, সেই স্বর্ণ মন্দির থেকে এনেছে। মানে এইখানে কোথায়। তারপরে দেখো কুমড়োর তরকারি হয়ে গেছে। আর ছোটো মেয়ে বসে বসে আটাটা মেখে দিল, দিয়ে তারপরে ও নিজেই বেলে দিল। আর আমি দেখো লুচিগুলো ভেজে নিচ্ছি। লুচিগুলো ভেজে ওদিকে সব টিফিন খাবার দিয়ে তারপরে আমি স্নান করব, তারপরে আমি পুজো করব। আর তোমাদের কিন্তু আগেই বললাম যে আজকে ওদের জন্যে গোবিন্দভোগ চালের ভাত, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ করে দেবো, ঘি দিয়ে ওরা খেয়ে নেবে, তাহলে আর আমার অসুবিধা কিছু হবে না। তবে রান্নাটা এখন করবো না, এসে আমার আতপ চালের গোবিন্দভোগ চালের ভাত তো ওটা তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, ওটা তো হতে বেশি সময় লাগবে না, করে দেবো। তাহলে দেখো লুচিগুলো কী সুন্দর ফুলছে। আর ছোটো মেয়ে পারছে না, তাও দেখছে মায়ের কষ্ট হচ্ছে, দিদিভাই এই মাত্র এলো, দিয়ে সেই ও সেই সব করছে। তারপরে দেখো স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি। এসে দেখো আমি আজকে তোমার নীল ষষ্ঠী তোমাদের বললাম, সুমিতা সুনিতা আমার বেলপাতা, তারপরে তোমার ইয়ে আকন্দ ফুল সব এনে দিয়েছে। দিয়ে দেখো আমি নিজে হাতে মালা গেঁথে আর ঠাকুরকে পাড়ালাম। বেলপাতাগুলো এত সুন্দর না তোমাদের কি বলবো, একদম কচি কচি বেলপাতা, খুব ভালো লাগছে। আমি আবার কিছুটা রেখে দিলাম, আবার কাল পরশু দুদিন দেবো, তাহলে আমার মানে অসুবিধা হবে না। আর তোমার ইয়ে ঘি মাখিয়ে মধু মাখিয়ে সব দিয়ে আমি বাবা মহাদেবের পুজো করলাম। আর সত্যি কথা বলতে কি, আমি জানো তো মন্দিরে আমি যাই না, আমার মন্দিরে ভালো লাগে না। কারণ মন্দিরে গিয়ে জানো তো যখন বাবা মহাদেবের মাথায় জলটা ঢালি না, সেই জলটা এসেই পায়ে পড়ে, আর আমার না খুব মানে নিজেকেই অপরাধী মনে হয়। আর আমার ঘরের বাবা মহাদেব থাকতে কেন আমি বাইরে যাব বলো তোমরা? আমি ওই জন্যে ঘরেতেই করি। আর আমার বাবা মহাদেবকে পিছু করে আমি বাইরে যাই না, আমার খুব ভালো লাগে, আমি এখানেই করি। তোমরা দেখেছো তো প্রতিটা বার ব্রত প্রতিটাই যাই বলো পুজো আজা আমি ঘরেতেই বসেই করি। তারপরে দেখো আমি বাতিও জ্বেলে দিয়েছি, আমি আমার দুই মেয়ে আর আমার রায়ের জন্য জ্বেলেছি। আর রায়ের মা বলল যে মা তুমি আজকে আমার নাম করে রায়ের নামে একটা বাতি জ্বেলে দেবে। দিয়ে আমি দেখো জ্বেলে দিয়েছি। আমি কর্পূর দিয়ে একটু আরতি করে নিলাম। আর তোমার ঘরেতে সব কিছু করলাম। আমার পুজোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর দেখো ভক্তি দিয়ে পুজো করি, মনের ভক্তিটাই আসল কথা। মনের ভক্তি যদি থাকে দেখবে মানে আর কিছুর দরকার হয় না। আমাকে একজনা বলেছিল যে আমার থেকে বয়সে অনেক ছোট, সে আমাকে বলেছিল কাকিমা যদি তুমি ফুল না পাও চোখের জল দিয়ে পুজো করবে। মনের ভক্তি আর চোখের জল দিয়ে পুজো করলে সেই পুজোটাই আসল। তা তার কথাটা না সব সময় আমার মাথার মধ্যে ঘোরে জানো তো, যে ছোট একটা সে পেটের সন্তান হয়ে এই কথাটা বলেছিল। যাই হোক আমার পূজা আজা হয়ে গেল। আর দেখো নিচে চলে এসেছি। আর তোমার এসে যে রায়কে প্রসাদ দিয়েছি খাচ্ছে, ছোটো মেয়েকে এধারে প্রসাদ দিয়েছি খাচ্ছে। ওর শরীরটা খুব একটা ভালো নেই, ওকে দেখিয়ে তোমরা।
এই দেখো এখন বাজছে পাঁচটা, কেউ বলবে দেখো কত রোদ, দেখো সূর্যি মামা অস্ত যায়, এখনও যেতে অনেক দেরি আছে। যে নিচে ফ্যান চালিয়ে কথা বলতে পারি না জানো তো, ফ্যান বন্ধ করে তোমাদের সাথে কথা বলতে হয়। দেখো চুলগুলো কীরকম পেকেছে বুঝতে পারছো? কালার করবো সময় পাচ্ছি না। কোকিলটা ডাকছে দেখো, এই দেখো, এই দেখো
এই সময় ডাকে, আবার সকালেও ডাকে, কিন্তু না কি বলতো সকালবেলায় না ওর ডাকটা তোলার মতো সময় হয় ওঠে না। দিয়ে দেখো আজকে তো নীল ষষ্ঠী, তোমার সকালবেলায় উঠে তোমার সব ফুল টুল তুলে ঠাকুরের সব বাসন ধুয়ে, তারপরে তোমার আজকে কালকে রাত্রেবেলা সুনিতাকে বলে রেখেছিলাম যে ফুল আর বেলপাতা, ওদের ঘরে একটা বেল গাছ আছে, আমি কচি কচি বেলপাতা আর ফুল যেন তুই ধুধ ইয়ে ফুল ওই তোমার আকন্দ ফুল তুমি যেন পাঠিয়ে দেবে। দিয়ে বলেছিলো হ্যাঁ কাকিমা পাঠিয়ে দেবো। দিয়ে তোমার ও পাঠিয়ে দিয়েছিলো একজনকে দিয়ে। দিয়ে তোমার সেই সব স্নান টান করে নাহলে তো পুজো করতে পারবো না, এমনি পুজো করলাম যখন বারোটা বাজছে, আর বারোটার সময় বাতি দিই। আমি কোনো মন্দিরে যাই না, কারণ আমার ভালো লাগে না এখন যেতে বাইরে কোথাও। আমি বাড়িতেই আমার বাবা মহাদেব আছে, আমি ওইখানেই আমার মেয়েদের নামে বাতি জ্বেলে দিলাম আর আমি পুজো করলাম। ফুল বেলপাতা সব মনের মতো পেয়েছিলাম, কচি কচি বেলপাতা আর মালা গাঁথলাম নিজে হাতে। তোমরা জানো আমি নিজে হাতে মালা গেঁথে বাবা মহাদেবকে পরাতে ভীষণ ভালোবাসি। কথা বলবো কি, চারিদিকে কুকুর চেঁচাচ্ছে, সবার ঘরে কুকুর আছে না এখানে, পোষ্য সবার ঘরেই আছে। আর পোষ্য দিকে না এখন সবাই ভালোবাসে, ছোট থেকে বড় থেকে সবাই ভালোবাসে। যাই হোক চলো একটু বেরিয়ে বেরিয়ে কথাটা বলি। দিয়ে তোমার হয়তো গ্রিনেরটা দেখতে পাচ্ছ লাগিয়েছি, কি ঠান্ডা এখানটা জানো তো, ওই জন্যই ছাদে চলে এলাম। আর সকালে গাছগুলো জল দিয়ে গেছিলাম, তাও দেখো গাছগুলো সব নিয়ে গেছে। জল দেবো দিয়ে তারপরে পুজো টুজো করলাম। দিয়ে আর সকালে তোমার জলখাবারে, আর আমিও তো আজকে তোমার সকালে টিফিন কিছু খাবো, লুচি আর কুমড়োর তরকারি করেছিলাম। ছোটো মেয়ে আটা মেখে দিল, বেলে দিল, সব তাড়াতাড়ি জন্য হয়ে গেল। যে তারপরে দুপুরে ওদের জন্যে আমি তোমার আতপ চালের ভাত, আতপ চাল বলতে খাস চাল যেটা গোবিন্দভোগ চাল, ওই চালের ভাত আলু ভাতে, আলু সিদ্ধ ডাল সিদ্ধ করে দিলাম, ওই থেকে ওরা খেয়ে নিয়েছে। যাই হোক, আর দেখো বিকালবেলায় আমি একটু রেস্ট নিচ্ছিলাম, মুখটা দেখো ফুলে হাঁড়ি হয়ে গেছে একটু শুলেই। হুম দিয়ে তারপরে দেখো ছাদে এসেছি, গাছে জল দেবো, তারপরে নিচে যাবো, সন্ধে দেবো। সন্ধ্যেবেলা এখন পাঁচটা বাজছে, আর আজকে হাঁটতে যাবো না বিকালবেলা, জানো তো ভালো লাগছে না, বান্ধবীও যাবে না আমিও যাবো না। চুলগুলো কী পরিমাণে পেকেছে দেখো। ছাদে এলে খুব ভালো লাগে জানো তো, ছাদে এলে আর মনে হয় না কোথাও যাই কিছু করি, মানে এইখানটাতেই বসে থাকে। আর কি সুন্দর হাওয়া দিচ্ছে, সুসুর করে হাওয়া দিচ্ছে। আর কোকিলটা ডাকছিল বন্ধ করে দিচ্ছে, ওর যখন মন যায় ডাকে, যখন মন যায় না ডাকে না। আর দেখো এই বড় লেবু গাছটা এইখানটায় দিচ্ছি, এখানটায় একটা কোনো কুঁড়িও আসে নাই কিছুই না। আর বারে কুঁড়িও ধরেছিল, ফুল এসে ফুল হলো, একটা লেবুও ধরেছিল, তখন আমি কাশ্মীর যাচ্ছি তখন লেবুটা ধরেছে দুটো তিনটে, তাই এসে জানলাম যে তোমার ঝরে গেছে। আর দেখো স্থলপদ্ম ফুল আজকে দুটো ফুটেছিল, কালকে আবার ফুটবে দুটো।
এই সময় বাসন্তী পূজা না, বাসন্তী পুজো দুবার ফোটে স্থলপদ্ম ফুল আর শিউলি ফুল ফুটছে দুটো চারটে, মানে চারটে থেকে পাঁচটা, এর বেশি ফুটছে না। এই সময় দুবার ফোটে শিউলি ফুলটা, এই এখন অল্প স্বল্প ফোটে, কদিন ফুটবে কুড়িটা আছে, আবার তোমার সেই শরৎকালে যখন দুর্গাপুজো হবে তখন ফুটবে। এবার চলো গাছে জলটা দিয়ে নিই। আর দেখো আমার খেপুটা এসে বসে আছে, মা যেখানে যাবে ও সেখানেই যাবে। ও ছাতু শরবত করে নিয়ে এসে খাচ্ছে, জানো, ঠান্ডা ঠান্ডা ছাতু শরবত করে নিয়ে এসছে, দিয়ে এসে খাচ্ছে। চলো জলটা দিই, জলটা দিয়ে নেমে যাবো, নাহলে একটু পরেই এত মশা হবে না। আর দেখো এই ফুলগুলো ফুটছে, দেখেছো? এগুলোকে।
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা, পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আর গাছে দেখো কত শিউলির কুড়ি এসছে, দেখো।